খント নাহায়তো কোমান জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা আমি তোমাদেরকে ইতিপূর্বে কবরের জিয়ারত করতে নিষেধ করেছিলাম এখন তোমরা জিয়ারত করো হাদিসটি কেমা মুসলিম বর্ণনা করেছেন ইমাম তিরমিজির বর্ণনা এসেছে ফাইললাহ তুযাক্কিরুল আখিরাত কারণ কবরের জিয়ারত করলে মানুষকে আখিরাতের স্মরণ করিয়ে দেয় কবরের জিয়ারত মানুষকে কি করে আখিরাত স্মরণ করিয়ে দেয় হাদিসটি 1054 নম্বর তাহলে পৃথিবী তাহলে ইসলামের শুরু যুগে কবরের জিয়ারত নিষেধ ছিল অতঃপর কবরের জিয়ারত করা বৈধ করে দেওয়া হয়েছে এই কবরের জিয়ারতের উদ্দেশ্যটা কি হবে কবর জিয়ারতের উদ্দেশ্য হবে দুটি এক নম্বর যেটা হাদিসে আসলো যে কবর জিয়ারতের কারণে আখেরাতকে স্মরণ করা আপনি এই উদ্দেশ্যে কবরে যাবেন যে কবর এবং কবরস্থানের এই সকল কবরকে দেখার পর আপনার স্মরণ আসবে যে আমাকেও একদিন এই স্থানে আসতে হবে এরা যে অবস্থায় আছে সেই অবস্থায় একদিন আমাকেও আসতে হবে তাই এই আশ রাতকে স্মরণ করার জন্য কবরস্থানে যাবে সেই ব্যক্তি কবর জিয়ারত মাসরু অবৈধ এবং অবশ্যই সেটা নেই কাজ দ্বিতীয় যে উদ্দেশ্যে আপনি কবর জিয়ারত করবেন সেই উদ্দেশ্যটি হলো এই মাইয়েদের জন্য এসার করা মাইয়েদের মাইয়ের যে মারা গেছে যে গোবর বাসী স্থানে আছে তার প্রতি এসান করা কিভাবে এসান করা তার জন্য দোয়া করা কারণ মাইয়ের জীবিতদের দোয়ার মুখাপেখি। আর জীবিতরা তাদের জন্য দোয়া করলে সে দোয়া আল্লাহ তালার কাছে কবুল হয় তাদের আজাব ও ক্ষমা হয় তাদের অনেক লাভ হয় সেই কারণে মাইয়েদের প্রতি হেসান করার জন্য আপনি কি করবেন কবরের জিয়ারত করবেন কিন্তু দৃশ্য আজকালে উল্টা হয়ে গেছে এই কবর পালা কোবরবাসীরা জীবিতদের দোয়ার মুখাপেখি কিন্তু আজ জীবিতরাই তাদের কাছে গিয়ে দোয়া করছে মানে জীবিতরাই গিয়ে তাদের কাছে যাচ্ছে হবে উদ্দেশ্য যে জীবিতরা তাদের জন্য দোয়া করবে ওরা মুখাপেক্ষী জীবিত দেয় এই কিন্তু আর জীবিত রাই ওদের মুখাপেক্ষী হয়ে গেছে আর এটাই হচ্ছে ইসলামের সবচেয়ে বড় সমস্যা ওই সকল মুসলিম সমাজের যারা এই কোবর কে বানিয়েছে দরগা বানিয়েছে এবং কোবর বাসীকে কেন্দ্র করে তাদের ইসলাম এবং ইসলামের পরিচর্যা চলছে ভাইরা কোবরের এই জিয়ারত করা মোস্তাহ বিনা সন্দেহে পুরুষের জন্য অর্থাৎ পুরুষেরা কোবরের জিয়ারত করবে এরকম করা নেকির কাজ মোস্তাহাব কাজ এতে কোনো সন্দেহ নেই কিন্তু মহিলারা কবরের জিয়ারাত করতে পারে কি পারে না এ বিষয়ে ওলামা একরামদের মতভেদ রয়েছে কারণ হাদিসে যে হাদিসে বলা হলো যে আমি ইতিপূর্বে তোমাদেরকে কবরের জিয়ারাত থেকে নিষেধ করেছিলাম এখন তোমরা জিয়ারত করো এই এখন তোমরা জিয়ারত করো শব্দটিতে মহিলাদেরকে পৃথক করা হয়নি বরং পুরুষ ও মহিলা উভয়ের জন্য সেই কাজটি কি হয় বৈধ হয় দেখা গেছে আল্লাহ রসুল সাথে আয় সারা দিয়ে আল্লাহ তালা আনহা বাকি গারকাদের জিয়ারাত করেছেন দেখা গেছে রসুল করিম সাল্লাহ সাল্লাম কোন মহিলাকে কবরের কাছে কাদাকাটি করতে আল্লাহ তাকে নিষেধ করেননি কাদাকাটি করতে নিষেধ করেছিলেন বটে সেই কারণে মহিলারাও জিয়ারত করতে পারে এই মতটাই বেশি ভালো কিন্তু শর্ত হল ওই মহিলা জিয়ারত করবে যারা কবরের কাছে গিয়ে এমন কাদাকাটি বুক চাপড়া চাপড়ি আর মানে এমন করে কাদাকাটি ও বিলাপ করতে শুরু করবে যে ওখানে একটা আলাদাই সমস্যা শুরু হয়ে যাবে আর এই কবরের জিয়ারাতের কারণে বড় ধরনের ফিতনা শুরু হয়ে যাবে তাহলে এরকম মহিলারা যেন জিয়ারাত না করে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন লাহানা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আর এক অন্য বর্ণনা এসেছে ওয়াফিল আব্দিন লাহান আল্লাহ কবর আল্লাহ তালা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম কবর বেশি বেশি ziyaretকারী মহিলাদের উপর লানত করেছে এই বেশি বেশি শব্দটা প্রমাণ করে যারা কম ziyaret করে জীবনে এক দুই বার যায় কোনো কারণে যায় তাহলে তার জন্য কোনো লানত নেই কিন্তু যে বারবার যে মহিলা কবরের ziyaret করে তার উপর আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের অভিশাপ এসেছে এই হাদিসটিকে তিরমিজি বর্ণনা করেছেন এবং ইবনে মাজা ও বাইহাকিও বর্ণনা করেছেন কিভাবে ziyaret করবেন আমরা ওইভাবে জিয়ারত করব যেভাবে বীরনবী মোহাম্মদ মুস্তফা সাল্লা সাল্লাম জিয়ারত করেছেন কারণ ইসলামের সঠিক ব্যাখ্যা ও নিয়ম ও সহি সালামতে যদি ইসলামে থাকতে চান তাহলে রসুল সাল সাল্লামের তরিকা হবে আমাদের তরিকা জিয়ারত কালে রসুল করিম সাল্লা সাল্লাম এই বাকিগুলো কার কার এ আহলে বাকির আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বারংবার জিয়ারত করেছেন এবং তাদের জন্য দোয়া করেছেন ইস্তেক করেছেন কিভাবে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামকে আল্লাহর পক্ষ থেকে আদেশ করা হয়েছে যে তুমি যাও বাকি বাসীদের জন্য ইস্তেক ফার করো তখন আল্লাহ রসুল সাল্লাহ এই আহলে বাকির জন্য যেটা ইস্তেক ফার করেছিলেন এই দোয়া পাঠ করেছিলেন সেটি হলো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বাকি বাসীদের কাছে আসলেন বাকিয়ুল কাদের কাছে আসলেন যেটাকে অনেকে জান্নাতুল বাকী বলে জান্নাতুল বাকীর শব্দের চাইতে বাকিয়ুল কাজ শব্দটি হাদিসে এসেছে সেই জন্য আমি বাকিয়ুল কারকাত বলছি আপনারা অনেকে দেখাবেন আল্লাহর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাকীবাসীদের কাছে এসে বলছেন আসসালামু আলা আহলিন তিয়ারি মিনাল মুমিনিন ওয়াল মুসলিমিন ওয়য়ারহামুল্লাহুল মুস্তাকিমিনা মিন্না ওয়াল মুসতাখিরিন ওয়া ও নাসাই আহমদ করেছেন তাদের কবর ziyaret করতে আসতে হবে ওই উদ্দেশ্যে ওই দুটি উদ্দেশ্যে এবং এই doaটি পাঠ করতে হবে doaটির অর্থ বলে দেই শান্তি বর্ষিত হোক মমিন ও মুসলিম যারা এই মমিন ও মুসলিম এই স্থানের বাসিন্দা এই স্থানের অধিবাসী মানে এই কবরবাসী মুমিন ও মুসলিম তাদের উপর শান্তি বর্ষিত হোক ওয়াইয়ারহামুল্লাহুল মুস্তাকিদমীনা মিন্না আমাদের পূর্বে যারা এখানে চলে এসেছে তাদের উপর আল্লাহর রহমত করুক

আল্লাহ ফেকুমুল্লাহ ফাইকুন আল্লাহ হুমাক ফির লে আলে বাকি ইল গারখান ওই বাকি উল গারখাত যে বাকি বাসিদের জন্য আল্লাহ তারা যখন ইস্তে করতে বলেছিলেন ওর আল্লাহ রসুল সালসাল্লাম এই দুয়াটা করার সময় লাস্টে বলছেন আল্লাহ হুমাক ফির হে আল্লাহ ক্ষমা করো লে আলে বাকি ইল কারখাত বাকি উলুল কারখাত ওদিবাসী দে কেমা বুঝলি বর্ণনা করেছেন নয়শো চুয়াত্তর নম্বরে তাহলে কবর জিয়ারতের সময় এরকম দোয়া করবেন কিছুই যদি দোয়া না জানেন আরবিতে বাংলাতে বলবেন নিজের ভাষায় বলবেন হে আল্লাহ এই কবর এই লোকদের তুমি ক্ষমা করো যদি আপনি নিশ্চিতভাবে ভাবে বিশেষ খাস নির্দিষ্ট করে কোনো ব্যক্তিকে ব্যক্তির জন্য দোয়া করেন তো সেটাও করতে পারবেন আবার আম সাধারণভাবে দোয়া করবেন তাও করতে পারবেন যেমন রসুল করিম সাল্লা সাল্লাম আমভাবে সাধারণভাবে অনির্দিষ্টভাবে সকলের জন্য দোয়া করলেন অতঃপর এই দোয়া করার সময় খবরের জিয়ারতে দোয়ার সময় মানুষ কবরের আশেপাশে চারিদিকে মুখ করে দোয়া করতে পারে সেখানে জরুরি নয় যে তাকে কিবামুখী হতে সেখানে জরুরি নয় যেদিকে তার মুখ হোক না কেন কবরস্থানে গেছে কেউ এদিক দিয়ে গেছে উত্তর দিক দিয়ে কেউ দক্ষিণ দিকে কেউ পূর্ব কেউ পশ্চিম যেদিকেই সে সুযোগ পেয়েছে সেদিকেই সে দোয়া করতে পারে রসুল কালিম সাল্লাহামের ওই সাহেব যাকে দোপন করা হয়েছিল এবং তারা দোয়া করেছিলেন তারা আশেপাশে ছিলেন এরকম নয় যে সকলকে কিবলা মুখে হাত হয়েছিল কিন্তু কেউ যদি মনে করে যে কোবরকে কিবলা করে দোয়া করলে বেশি ভালো তাহলে এটা বিদাতি কাজ এবং এটা গর্জিত কাজ করা যাবে না কিন্তু আল্লাহর কাছে সে দোয়া করবে যেদিক মানুষ সেদিক হাত তুলবে ইনশাআল্লাহ তাতে কোনো অসুবিধা নেই এই কোবর জিয়ারত

শবে মেরাজ শুক্রবার ইত্যাদি এরকম কোন দিন নির্ধারণ করা যাবে না যেমন রসুল করিম সালাম কোন দিন নির্ধারণ করেননি অনুরূপ রসুল করিম সালাম কবর জিয়ারতের জন্য এলান করে সকল সাহাবিকে নিয়ে যাননি তার যখন ইচ্ছা হয়েছে তিনি গেছেন তাই মানুষকে দাওয়াত দিতে হবে নির্ধারিত দিনে আর সকলে মিলে যেতে হবে এরকম প্রথা তৈরি করা হচ্ছে বিদায় আপনি কবর জিয়ারত করবেন আপনার যখন ইচ্ছা হবে চলে যাবেন এবং দোয়া করে চলে আসবেন কোবরবাসীদের স্মরণ করবেন কোবরবাসীদের কোবরের নিষেধাজ্ঞা হচ্ছে। কবরের উদ্দেশ্যে সফর করে জিয়ারত করা যাবে না কবরের উদ্দেশ্যে সফর করা কবরের বিশেষ কোন কবর ও কবরস্থানের উদ্দেশ্যে কি করা সফর করা যাবে না জিয়ারত করা মানে নিজের বাড়ি থেকে বের হয়ে আশেপাশে যে কোনো জায়গায় কবরস্থানে যাবেন এটাকে সফর বলা হয় সফর বলা হয় যেমন আমরা এখন বাড়ি যাব আমরা এখন মনে করেনিখান থেকে দুশো চারশো পাঁচশো কিলোমিটার দূরে যাব তাহলে সফরের জন্য প্রস্তুতি নেওয়া হয় কি ভাই এরকম কোনো কবরস্থানে জিয়ারতের উদ্দেশ্যে শোফর করা যাবে আল্লাহ রসুল সালসাল্লাম বলছেন লা বুসাদুর রেখা আলিম লেন আল্তালা সাদেদ মাসাজেদ তিনটি মসজিদ বেতীত সফর করা নিষেধ আল মাসজিদ আলহাম মসজিদে হারাম অর্থাৎ কাবা ওয়া মসজিদের রসুল অর্থাৎ রসুল সাল্লামের মসজিদ মসজিদে নবী ওয়া মসজিদের আকসা এবং বাইতুল মাহদেশের মসজিদ এই তিনটি মসজিদ ব্যতীত মানুষ যেন সফর না করে আর মসজিদ যেটা আল্লাহর প্রিয় স্থান ফজিলতলা স্থান আর ইবাদতের স্থান সেখানে যদি সফর করা না যায় তাহলে কবরের জন্য আরও যাবে না কবর কবর স্থানের পর কদিন উদ্দেশ্যে সফর করা যাবে